আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি মাস্ক কাটিং সেলাই দেখাবো খুব অল্প সময়ে খুব সহজে বাচ্চাদের চার থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য। আমি লেন্থ নিয়েছি আট ইঞ্চি, থাকবে ছয় ইঞ্চি, চার ইঞ্চি নিয়েছি। আরে মাস্কে ধরতে পারেন এটা লম্বায়, তো এটা তিন ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চি থাকবে। আপনারা যদি সাইডে ভাঙা বেশি দেন তাহলে আর একটু বেশি নেবেন, সাড়ে চার পাঁচ নেবেন। আমি নিয়েছি চার ইঞ্চি, যেহেতু আমি সাইডে গেঞ্জির কাপড় একটাই ভাঙা দিব, ডাবল ফোল্ড করব না, একটাই একটা ভাঙা দিয়ে সেলাইটা দিব। লক্ষ্য করুন আমি কীভাবে সেলাইটা দিচ্ছি, এই জন্য মেজারমেন্ট এভাবে নিয়েছি। লম্বার মেজারমেন্টটা আমি চার নিয়েছি, আপনারা সাড়ে চার নেবেন যদি ডাবল ফোল্ড করতে চান, এমনি নর্মাল সুতি কাপড় হয় তার জন্য। মনোযোগ দিয়ে দেখুন আমি সাইডে সেলাইগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি ইলাস্টিক লাগার জন্য সেলাইটা দিব একটু চড়া করে, এজন্য আমি দুই ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম। মেজারমেন্টটা অবশ্যই দেখেছেন, এটা কিন্তু ছয় ইঞ্চি থাকবে। আর ইলাস্টিকটা আমি নিয়েছি পাঁচ ইঞ্চি। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, আর নতুন নতুন মাস্কের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট রেখে যাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, খুব সহজে সবসময় ব্যবহার করার জন্য এই মাস্কগুলো আপনাদের অবশ্যই উপকারে আসবে। ইলাস্টিক একটা লাগিয়ে নিয়েছি, এটা আমি একটা ব্যাক স্টিচ দিয়ে দেবো, তারপর আপনাদেরকে পরিয়ে দেখাবো। আমার বাবু এটা পরবে। এটা তো খুব নর্মালভাবে বানিয়েছি। আমার চ্যানেলে আরও ভালো ভালো ইউনিক ডিজাইনের মাস্ক সেলাই কাটিং দেওয়া আছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।